নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। আজ আমি একটা চিকেন রান্না করব, খুব সহজভাবে, সাধারণভাবে, সামান্য উপকরণ দিয়ে করব। এখানে দেখুন, চিকেন আমি ধুয়ে রেখেছি, সাতশো সাতশো গ্রাম আছে। এই যে ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দই আর নুন ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিকেনটার মধ্যে এটা মাখিয়ে নেবো। এখানে আপনি তেল দিয়েও মাখতে পারেন, কিন্তু আমি অল্প তেলে রান্না করি তো, তাই তেলটা আমি এখানে মাখাচ্ছি না। মশলা মাখিয়ে মিনিট দশেক চাপা থাক। তেল দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা গুলে গেছে, পেঁয়াজ দিয়ে দিই, আদা রসুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন সমেত আলু। আমার বাড়িতে মাংসের থেকে আলুটা বেশি ভালোবাসে। গ্যাস কমিয়ে পাঁচ মিনিট ঢাকা, গ্যাস বাড়িয়ে দু মিনিট নেড়ে নেবো। এইভাবেই কষাবো। জল দিই। ধন্যবাদ।